পঞ্চাশ হাজারে সাত মণ, আপনার সাত মণ করে হইলে তাহলে এক লাখে চোদ্দ মণ হয়।
সবাই কেমন আছেন? আশা করি রিপ্লাই দেবেন, কমেন্ট করবেন কে কোথায় থেকে দেখছেন। আমি এখন অবস্থান করছি গাজীপুর।
তো এটা কম হইলো না বেশি হইলো?
টাকার জন্য ঘর ছেড়েছি, ছেড়েছি প্রিয় গ্রাম, ছেড়েছি পরিবার, আছি দূর দেশে,
ওইগুলো খাসি বেঁচে লাইছে,
দূর জেলায়, শুধু টাকার জন্য।
ওইগুলো খাসি বেচছে,
কমেন্টে লাইভে কেউ না আসলে, কেউ কমেন্ট না করলে একা কথা বলা যায় না।
দাঁতিছে না,
তো আপনারা যদি কেউ আসেন, যদি আমার লাইভটি কারো সামনে যায়, অবশ্যই একটি কমেন্ট করবেন।
বেঁচে লাইন চলেন পরে টাকা পয়সা হাতে গেলে
আপনার কমেন্টের জন্য আমি বসে আছি এ প্রান্তে।
টাকা পয়সা
আপনি একটি কমেন্ট আমাকে কথা বলার অনুপ্রাণিত, উৎসাহিত করবে, আর আমি কমেন্ট করব অবশ্যই আপনার আইডিতে।
হ্যান স্বামীও তো হ্যান দুই চার টাকা হ্যান হয়তো পাঠাইলো নি, হ্যান পাঠাবো না তো। হ্যান ওই মাত্র টিকেটের টিকেটের টাকা বার করা লাগবো না,
আর আমি বুট খাচ্ছি, আর চাইলে আমার লাইফে আপনারা যুক্ত হতে পারেন।
ওই জন্য তো।
ভালোবাসার মানুষ যারা আছেন সঙ্গে থাকবেন।
আর ওই যে টাকা ইয়ে এই পঞ্চাশ হাজার টাকা চল্লিশ হাজার টাকা পাঠাইলো নি, পরে পঞ্চাশ হাজার টাকা উনি মিলাই পাঠাইছে। এর মধ্যে আমি আবার কাকার কাছ থেকে দশ হাজার টাকা নিয়ে আমি আবার ওই একুশ হাজার টাকা পাঠাইছি। আকিল কইলে কয় এর আর গো চল্লিশ হাজার আছে ওই যে জোরামের টাকা। পরে দেখি পরে শুনি কয় পঞ্চাশ হাজার পাঠাইছে। পরে এলে টিয়া নিয়ে মানে এলে যে নানানটা কি কি মন করছে একুশ হাজার টাকা শেষ।
সুজন ভাই বুট খাইলেন না? হ্যাঁ,
না কালকে পরে ফোন দিছি, বলতেছে কয় পরশু দিন ফোন দিছি, কয় আর আছে পাঁচশো টাকা মাইমুনার গাড়ি ভাড়া দিয়ে আছে।
আবিরুল আছে নাকি? আইসো কে? আইসো কে? আইসো কে? হ্যাঁ, আইসো কে? আইসো কে?
আচ্ছা, কি আর করবো না।
তোমার বিয়ে আইছে?
ইয়ে মাইশার ওষুধ আনার নাই, মাইশার ওষুধ
আফিরুল, তোমার চেহারাটা দেও আমার লাইভে, আমার দর্শক যারা আছে দেখুক।
এই
ওই ইয়ে কাছে ওই ইয়ে আকিলের সাথে ইয়ে ওই যে হারুনের কাছে পাঠাই দিয়ে হারুন মনে হয় দুই চারশো টাকা মতো মতো পাবো।
আমার মাঝে উপস্থিত হয়েছেন আফিরুল, চেহারাটা দেখাও। নতুন একটা ক্যাপ কিনছে, ক্যাপটা দাও তো তোমার।
আমি বলে আইছি হারুন রে, ওষুধপত্র যা কিছু লাগে তুমি দিও।
ইয়ো ইয়ো হানি সিং ক্যাপ কিনছে, এই যে চেহারাটা দেখাও।
করবো ভাই সমস্যা নাই, আমি ওষুধপত্র।
যা লাগে আমি দিয়ে সমস্যা নেই, টাকা যা
সো গাইস, ইয়ো
ভাই
আমি তুমি লেখে রাখো, খালি খাতাতে লেখে রাখো কয় টাকা যা লিখে রাখো আমি দিয়ে।
আফিরুল, বাড়ি কই? গাইবান্ধা।
গাইবান্ধা ডিস্ট্রিক্ট।
গাইবান্ধার ছেলে। যদি গাইবান্ধা থেকে কেউ আমার লাইভটি দেখে থাকেন অবশ্যই কমেন্ট করবেন আপনার জেলার জন্য, ঠিক আছে?
কালকে পাঠাই দিয়ে ঠান্ডা জ্বরে এই করে রাখা যাবে না, বাচ্চা মানুষ। আমি আকিলে ফোন দিয়ে বলে দিল নিয়ে যাবো নিলে জ্বর মারবো ওষুধ নিয়ে
গাইবান্ধার ছেলে মোহাম্মদ আফিরুল, এখনো বিয়ে করে নাই, দুইটা বিয়ে করবো নিয়ত করেছে, ঠিক আছে?
নটা দিক দিয়ে নটা দিক দিয়ে যাবো নি, যে ওষুধ পত্র আনবো না।
ও মাই গড, কে আরেকটা নিছ? ঠিক আছে, সাবাস।
কালকে পরশু দিন ফোন পরশু দিন ফোন দিলাম, দেখি কথাই হয় না, কি ম্যান খাইতেছে, চিপস নাকি ঠান্ডা ভালো ঠান্ডা লাগছে।
বানাচ্ছ নাকি?
লাইভে আছি ডাইরেক্ট ইউটিউব।
হ্যাঁ,
যাইতে আপনি আপনি সুইতে নিয়ে আসেন, ওষুধ নিয়ে আসেন।
বুট খাচ্ছিলাম,
কিছু চিরতা বিশ টাকা দশ বিশ টাকার আর কি লেখ করে দিয়েন, সাইকেল দেওয়া দিক যাই বালি দিক যাই চিরতা নিয়ে আসেন।
এখন একটা ব্যাগ পেয়েছি, দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না।
কয়দিন চার পাঁচ দিন চিরতা পাই ভিজাই।
এখানে অর্ধেক একটা কবিতা আছে, কবিতাটা অবশ্যই আমি আবৃত্তি করব। কবিতার নামটা আমি একটু অনুভব অনুমান করতে পারছি, আপনারা যদি কবিতার নামটি জানেন অবশ্যই কমেন্টে নামটি লিখে যাবেন।
তুমি যে লাইভে আছো এটা কি দেখতেছে?
অবশ্যই তুমি ঢুকো, দেখতে পারবা।
হ্যাঁ,
তুমি ইউটিউবে ঢুকো, দেখতে পারবা।
দাঁড়াও আমি খুলি, দাঁড়াও দাঁড়াও
চালু করো। এ বয়স জানে না রক্তদানের পুণ্য, বাষ্পের বেগ স্টিমারের মতো চলে। প্রাণ দেওয়া নেওয়া
মাইশা
ও ঢুকছো না?
দাঁড়াও,
মাইশা
গানটা খুলি।
আঠারো বছর বয়স, ভয়ঙ্কর,
আচ্ছা ঠিক আছে, আমার ভালো থাকেন, রেখে দিই। হ্যাঁ
তাজা তাজা প্রাণের অসহ্য যন্ত্রণা। এ বয়স তীব্র আর প্রখর। এ বয়সে কানে কানে আসে কত মন্ত্রণা। আঠারো বছর বয়স যে দুর্বার, পথে প্রান্তরে ছুটে যায় বহু তুফান। এলো আঠারো বছর বয়সের কবিতা, লিখেছেন কেডা?
আমার ইয়ে গেছে,
দুঃখজনক হলেও সত্য, আমার লাইফে এই পর্যন্ত একজন দর্শক আসে নাই।
হ্যাঁ
সো আমি আশাবাদী ইনশাল্লাহ আমার লাইভে
ইয়ে গেছে, বাদামে গেছে।
মিলন মিলন দর্শক থাকবে ইনশাল্লাহ একদিন
হ্যাঁ
এই চ্যানেলে। কষ্টের সেরা কথা অবশ্যই।
বুঝি না।
আপনি ঢুকছ? আমার কাছে দাও মোবাইল।
হ্যাঁ
কোনে বাই করো সামনে।
কইতে তালা কিনছো এটা?
হুম,
আচ্ছা, এই জন্য ঘুমাইছে।
এই যে লাইভ আছে।
এটা তোমারই গের মধ্যে এটা আনবো। হুম,
হ্যাঁ, এই যে
আচ্ছা। হ্যাঁ, খাওয়া দাওয়া ঘুমাইছে।
তোমারই গের মধ্যে না লিখছি।
না, বাসায়।
আমরা দেখতে পাচ্ছি অনেক কাঙ্ক্ষিত, আমাদের কাঙ্ক্ষিত একজন দর্শক দেখছে। অবশ্যই একজন কমেন্ট করবেন আপনি কোথায় থেকে দেখছেন, প্লিজ।
ও,
আমি তো ভাবছি একজন দর্শক আসবে না, কিন্তু যে দর্শক আসছে সে আমার
ওইটা ইয়ে সারন এইটা তুই ভাবে নাই, ভাবিলে টিয়া দিবে।
শব্দ।
ওই আকামা লাগাইলো তো, আকামা লাগায় টিয়া,
আমার পাশের বেডে থাকে, সে দর্শক আসছে। তবে আরো কিছুক্ষণ বসে থাকি টুপ দিয়ে, যদি কোনো দর্শক আসে তাকে আমন্ত্রণ জানাবো রাতের বেলায় একখানা বুট খাওয়ার জন্য।
আকামা লাগাইছে, টিয়া পয়সা খরচ হয়েছে, টাকা ছাড়তে পারে না, আকামা মেয়াদ গেছে গা।
ঠিক আছে নাফিরুল?
কোন উপায় দোল,
ওবায়দুল কবি,
কোন উপায় দোল, এই আঙ্গিরে উপায় দোল এটা। হ্যাঁ হ্যাঁ,
এটা কোনো কথা হইল? একটা দর্শকও নাই,
মারুক, সমস্যা কি? টিয়া দেখলে কি
সবাই মনে হয় ঘুমাই পড়ছে। আট মিনিট ধরে লাইভে আছে। একজন দর্শক পাইছি, মোহাম্মদ আফিরুল ইসলাম, যিনি আমার বাসার বেড থেকে আমার লাইভটি দেখতেছেন। যাই হোক, আফিরুল ইসলামকে সুজন ভাই,
মানে বাইরে গেছে এটা,
হ্যাঁ
বাইরের কথা কাজ করছে, কার কাছে? হ্যাঁ। হুম,
বাইরে ব্যাচেলার জীবন, চাকরি বাকরি নাই, রাতের বেলা খালি বুট।
বোর্ডের কাগজে লেখা আছে আঠারো বছরের বয়সের কবিতা, আঠারো বছর বয়স। কবিতাটা কে কে পড়েছেন অবশ্যই বলবেন। আঠারো বছর বয়স কবিতাটি কে লিখেছেন অবশ্যই কমেন্টে কবির নামটি বলে যাবেন।
এই রবিবারে তো ক্ষেত না ভিজাইছে বাড়ির জমি।
কজন শহীদ হলে শেষ পর্যন্ত শাসকেরা মেনে নেয় বাংলার মানুষের নেতৃত্ব নেতৃত্ব দেয় পরিচালিত আন্দোলনের পরিচালনা কমিটি। পাঞ্জেরি কথাটির অর্থ কি? পাঞ্জেরি কথাটির অর্থ কি? সরি, দুঃখজনক হলেও সত্য, একজন দর্শকও নাই আমার লাইফে।
হুম।
তবে বিদায় নিতে হচ্ছে। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন। আমার যেই পাশের রুম, আমার পাশের বেড থেকে যেই দর্শকটি আমার লাইভটি দেখছিল, দুঃখজনক হলেও সত্য, সে এখন পর্যন্ত একটা লাইক করে নাই, একটি কমেন্ট করে নাই।
আমি মনে হচ্ছে ওই যে রুবেলের ভাই মেম্বার বয়
কতটুকু কৃপণ দর্শক আপনারা, তার নামে আমি আপনাদের কাছে তার নামে অভিযোগ দায়ের করলাম, ঠিক আছে? আপনারা অবশ্যই কমেন্ট করবেন। তাহলে ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও কালকে রাত দশটায় লাইভে আসবো ইনশাআল্লাহ।
ও কোষ টিয়া লেগে গেছে, টিয়া ইয়ে ভাও করতেছে না, আগে মালাচ্ছে টিয়া টিয়া ওরা টিয়া হাওলাত নিছে, আমরা গরিব তো চলে টিয়া।